স্যার আমার কল আসছে।
দাও মোবাইলটা দাও।
স্যার এটা এটা এটা
হ্যাঁ হ্যালো, গুড়ি। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আপনি দিয়ে দেন, দিয়ে দেন।
আবার কল আসছে আবার।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে, ডিল ডান করে দেন।
স্যার আবার আবার আবার।
আচ্ছা ঠিক আছে, ডিল ডান করে দেন, আমি দেখতেছি। হ্যাঁ আচ্ছা, আচ্ছা প্রজেক্টটা কাজ শুরু করেন। আচ্ছা ঠিক আছে। তো শহীদ, আমি তো গ্রামে আসলাম এখানে একটা প্রজেক্ট করার জন্য, এখানে কি ভালো জমি পাওয়া যাবে?
স্যার স্যার চলেন, আমি একজন কাছে নিয়ে যাই আপনাকে।
কি কেমনে? আরে 1-2 টাকা নাকি 50 লাখ টাকা ধরছিলাম বেটা, কেমনে হারলো? অবস্থা খারাপ হয়ে গেল। আবার কালকে একজনকে 50 লাখ টাকা দেওয়া লাগবে। আজকে টাকাটা জিতলে তো হইতো, টাকাটা এখন কই পাই?
স্যার দাঁড়ান, আমি ওই লোকটার সাথে কথা বলে আসি।
আরে ভাই কি সমস্যা, ঘাড়ে হাত দেন কে? এমনিতে এক পাল্লা সমস্যার মধ্যে আছে।
আরে মেয়ে চেতেন কে, আমার স্যার একটা জমি কিনবে তো।
হ্যাঁ তুমি দাঁড়াও, আমি কথা বলতেছি। হ্যালো ভাই, ভালো আছেন না?
ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ। ভাই আমি আসছিলাম তো ভাই বিদেশ থেকে, ভাবতেছি গ্রামে একটা প্রজেক্ট করব, এখানে কি আশেপাশে ভালো জমি পাওয়া যাবে?
আরে ভাই আপনি বাঘের সামনে এসে বলতেছেন টাইগার কই? জমি আমি আপনাকে দেবো। আরে ভাই আমি নিজেই তো জমি বিক্রি করি, আমার কত জমি জানেন? চলেন জমি দেখাই।
স্যার আমার কথা লিখেছি।
হ্যালো, আমি একটু ব্যস্ত আছি তো, পরে কথা বলতেছি।
ভালো মুরগি পাইছে মনে হয়, তার মানে কালকে টাকার ব্যবস্থাটা হয়ে যাবে। স্যার এই যে এখানে আমার জমি বুঝছেন, এই পাশে আপনার আছে হলো 100 বিঘা, 100 বিঘা প্লাস হবে হয়তো, আর এই পাশে 50 বিঘা আছে। আপনার তো স্যার 100 বিঘা লাগবে তাই না?
একটু বড় হলেই ভালো হয়, প্রজেক্টটা বড় করবো তো।
সব স্যার বড় প্রজেক্ট বলতে মানে এই জমিটা আমার হলো বর্তমানে একটা সমস্যা আছে তো, আপনি আমার এই জমিটা দেখেন, জমিটা ফাঁকা আছে, আপনার প্রজেক্টের জন্য একদম পারফেক্ট হবে। দেখেন পুরো জমিটা কিন্তু ফাঁকা স্যার, বুঝছেন? আপনার কষ্ট কম হবে, আপনি জমিটা দেখেন, দেখতে পারেন।
শহীদ, এখানে কি প্রজেক্ট করা যায়?
স্যার যাই তো।
আচ্ছা সব তো ঠিক হয়ে আছে, তাহলে আপনি পেপারস রেডি করেন, তাহলে আপনার সাথে পরে মিট করে অ্যামাউন্টটা দিয়ে জমিটা ডিল করে নেই।
ঠিক আছে স্যার, সবই তো ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে আমি জমিটা বিক্রি করতে চাচ্ছি, এই কারণে আমার কালকে ইমার্জেন্সি 50 লক্ষ টাকা লাগবে। আপনি 50 লক্ষ টাকা অ্যাডভান্স করেন, সমস্যা নেই, জমি তো দেখলেনি। আপনি মনে করেন যে আপনার পেমেন্ট ফুল পেমেন্ট করার আগে জমিতে কাজ শুরু করতে পারেন, সমস্যা নেই। আজকে অ্যাডভান্স 50 লাখ টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি বলতেছেন, আমার জমিও তো আপনারই। আচ্ছা আচ্ছা শহীদ, তাহলে ওনাকে আমার চেকটা দিয়ে দাও, 50 লাখ টাকার চেকটা দিয়ে দাও।
আচ্ছা স্যার,
আচ্ছা শহীদ, আমি তো বেশি দিন থাকবো না, তুমি তাহলে আজ থেকে কাজটা শুরু করে দাও।
আচ্ছা স্যার।
আরে আমার জমিতে কে কাজ করে? আমি তো কোনো কামলা লাগাই নাই। এ ভাই, এ কে আপনি? এ ভাই, কে আপনি আমার জমিতে কাজ করতেছেন?
আরে আপনার জমি মানে? ও স্যার,
কি হয়েছে, কি সমস্যা?
স্যার কি বলে শুনুন তো।
কি ভাই, কে আপনি?
সমস্যা মানে আমার জমিতে এভাবে কাজ করতেছে।
কি বলেন, আপনার জমি মানে? আমি তো একটু আগে জমিটা কিনলাম।
মানে আমার জমি আপনি কার থেকে কিনছেন? আমি তো কোনো জমি বিক্রি করি নাই।
আরে একটা লোক এই যে লম্বা করে বললো যে ওই পাশে 100 বিঘা জমি, এই পাশে 50 বিঘা জমি ওনার নাকি।
ভাই দাঁড়ান দাঁড়ান, লোকটা কি হাঁকা করে দাঁড়িয়ে আছে?
হ্যাঁ আছে তো।
আরে ভাই করছেন কি? ও জুয়া খেলে, ও তো ইচ্ছা করো অনেক ইচ্ছা করে জুয়া খেলে সব হারে, এখন সবার মানুষের কাছ থেকে ধান্দাবাজি করে খায়।
কি বলেন ভাই আপনি? হায় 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 হায়, করছি কি ভাই, 50 লাখ টাকা আমার বিদেশি বায়াররা দিছিল প্রজেক্ট করার জন্য। ভাই আমি তো শেষ।
আমাদের সমাজে বর্তমান নেশার পরিমাণ এতটাই বেড়ে গেছে যে নেশা থেকে জুয়া আর জুয়া থেকে সবকিছু নষ্ট হচ্ছে। আর এর কারণে যে যদি শুধুমাত্র নেশাখোররা ক্ষতিগ্রস্ত হচ্ছে তা না, এর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের মতো আপনাদের মতো সাধারণ মানুষরা। যতদিন না আমরা নেশা সমাজ থেকে উৎখাত করতে না পারতেছি ততদিন এসব কিছু বেড়ে যাবে।
এজন্য আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, নেশা এবং জুয়া প্রতিরোধ করতে হবে। আর ভিডিও সম্পূর্ণ মজার জন্য ছিল।
আর ভিডিওটা আপনাদেরকে বিনোদন দেওয়ার পাশাপাশি একটু শিক্ষণীয় করার চেষ্টা করছি। এটা কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, কেউ আবার মাইন্ডে নিয়েন না।
Bye bye.